২৭ আগস্ট গাইবান্ধার সাঘাটা উপজেলার ওসমানের পাড়া গ্রামের আসিফ মিয়ার সঙ্গে গোবিন্দগঞ্জ উপজেলার এক তরুণীর পারিবারিকভাবে বিয়ে হয়। পরদিন রাতে নববধূকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে স্বামী আসিফ। এরপর আসিফ ও তার বন্ধুরা সংঘবদ্ধ ধর্ষণ করে। পরে গুরুতর অবস্থায় নববধূকে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। উন্নত চিকিৎসার জন্য তাকে রংপুর মেডিকেলে পাঠানো হয়।
রক্তপাত হচ্ছিল এবং ওনার শরীরেও কিছু ক্ষতচিহ্ন ছিল, যার কারণে আমরা দেখে প্রাথমিকভাবে রেপ কেসই মনে হয়েছে। পরে রোগীটার আর একটু যাচাই বাছাই করে রোগীটার অবস্থা যখন একটু ক্রিটিক্যাল হয়, তখন আমরা ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে রোগীটাকে রেফার করি।
এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্বজন ও এলাকাবাসী।
ছয়টা বড়ি খাওয়াছে। ছেলের কাছে ফোন দিছে, ছেলে বলছে আমি আসি, সে কথা কয় আর অন্য ছেলে পেলে এসে এলে ঘরের মধ্যে ঢুকছে।
আমাদের দাবি হচ্ছে যে যারা এই কুকর্মে লিপ্ত ছিল তাদের ফাঁসি চাই।
শনিবার রাতে নববধূর ভাই বাদী হয়ে আসিফের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও ৫ থেকে ৬ জনকে আসামি করে সাঘাটা থানায় মামলা করেন। এই ঘটনায় জড়িত স্বামী সহ ৭ জনকে আটক করে পুলিশ।